নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তোমাদের সাথে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। এখানে আমি হাফ কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালটা জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালের সাথে এক ইঞ্চি পরিমাণ আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টটা একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেব দুটো ডিম। এবার সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমরা অমলেট তৈরি করার সময় যেমন ডিমটাকে ফেটিয়ে নিই, ঠিক সেইভাবে ভালো করে ফেটিয়ে নেব। আমাদের ব্যাটার একদম রেডি। এবার চলে যাব নেক্সট রান্নায়। একটা ফ্রাইং প্যান গরম করে তাতে দিয়ে দিলাম দু তিন চামচ মতন সর্ষের তেল। ফ্রাইং প্যানের চারিদিকে তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবারে ব্যাটারটা ঢেলে দেব। পুরো ব্যাটারটা ঢেলে দেওয়ার পর ফ্রাইং প্যানটা ধরে একটু নাড়াচাড়া করে চারদিকটা সমান করে নেব। তারপর লো আঁচে চাপা দিয়ে আট দশ মিনিট হতে দেব। এই আট দশ মিনিট কিন্তু কোনো রকম নাড়াচাড়া করব না। মিনিট দশেক পর চাপাটা তুলে নিলাম। সাইডটা কিন্তু খুব ভালোভাবে ছেড়ে গেছে আর তলাটাও কিন্তু খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। আর ওপরটা দেখো একদম ড্রাই হয়ে গেছে, কাঁচা ভাবটা কিন্তু চলে গেছে। এবার এটাকে উল্টাতে হবে। তবে খুন্তি দিয়ে উল্টাতে গেলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, তাই একটা প্লেট ওপরে চাপা দিয়ে উল্টে নিলাম। এবার ফ্রাইং প্যানে আরও দু তিন চামচ মতন তেল দিয়ে দিলাম। তেলটা আবারও একটু গরম করে নিয়ে অমলেটটাকে হালকা করে এইভাবে ছেড়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে ঠিকঠাক সেট করে দিয়ে আবারও লো আঁচে চাপা দিয়ে আরও তিন চার মিনিট হতে দেব। মিনিট তিন চারেক পর চাপাটাকে তুলে নেব। দুটো পিঠ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম চার টেবিল চামচ মতন সর্ষের তেল। প্রথমেই কিছু আলু ভেজে নেব। দুটো মাঝারি সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব।
আমার চ্যানেলে যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
আলুগুলো তুলে নেওয়ার পর এবার ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য নিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। ফোড়ন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন বাটা। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর চার পাঁচ কোয়া রসুনকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। জল শুকিয়ে সুন্দরভাবে লাল লাল হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ করে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে একবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার এতে সামান্য একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা সুন্দরভাবে কষানো হয়। তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো ওপরে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিলাম টমেটো বাটা। দুটো ছোট সাইজের টমেটোকে এখানে পেস্ট করে নিয়েছি। টমেটোটা দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এই সময় ভেজে রাখা আলুগুলোকে দিয়ে মশলার সাথে আরও একটু কষিয়ে নেব। মিনিট খানেক মতন আলু মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে চাপা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব। এদিকে দেখো অমলেটটাও কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে অমলেটটাকে কেটে নেব। প্রথমে এইভাবে লম্বালম্বি করে কেটে নেব। লম্বালম্বি করে কেটে নেওয়ার পর ঘুরিয়ে নিয়ে এইভাবে আড়াআড়ি করে আবার টুকরো টুকরো করে নেব। আমরা যেভাবে ধোকা কাটি ঠিক সেই রকমভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি একটু মাঝারি মাপের টুকরো করে কেটেছি, তোমরা নিজেদের পছন্দ মতন শেপে কেটে নিও। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু অমলেটটা তৈরি হয়েছে।
এদিকে সাত আট মিনিট পর চাপাটা তুলে নিলাম। আলুগুলো কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে অমলেটের টুকরোগুলো দিয়ে দেব। এই অমলেটটা কিন্তু শুধু মুখেও খেতে খুব ভালো লাগে। অমলেটের টুকরোগুলো দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আবারও লো আঁচে চাপা দিয়ে দু তিন মিনিট হতে দেব। খুব বেশিক্ষণ সময় কিন্তু ফোটাবো না, তাহলে কিন্তু পুরো ঝোলটা টেনে অমলেটগুলো নরম হয়ে যাবে। মিনিট দু তিনেক পর চাপাটা তুলে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের ডিম মুসুর ডালের অমলেট কারি একদম রেডি। গরম গরম ভাতের সাথে এই অমলেট কারি খেতে কিন্তু দারুণ লাগে। তাছাড়া রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।